মানবতার কাজ টুকটাক আমি করে থাকি, আপনারা ইতিমধ্যে আপনারা দেখেছেন। বা
বন্ধুরা, আজ দেখাচ্ছি কিশোরগঞ্জ জেলার পিটুয়া গ্রামের সেই কামাল ভাই, যিনি মানবতার কাজে সবসময় নিয়োজিত, তাকে তাকে নিয়ে সামান্য কিছু ভিডিও চিত্র।
এই সোলার মাধ্যমে।
সাথেই থাকুন আপনারা।
এই যে একটা পাম্প দেওয়া যায়, এই যে ক্ষেত জমিটা দেওয়া যায় না, এখানে একটা পাম্প।
হ্যাঁ,
সবচেয়ে সুন্দর একটা জমি, সেটা হলো কলা এ করতো, মূলা করতো। আমাদের প্রচুর মূলা হইতো, বড় বড় মূলা। এটা আমরা একটা কলি বালুটা ক্ষেত বা মূলা ক্ষেত বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ওদের ভবিষ্যতে একটা পুরা বাড়ি হবে, যে উঁচা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, উঁচা করা হয়েছে এই জন্য।
হ্যাঁ,
আর এটা প্রজেক্ট হলো সোলার প্রজেক্ট,
সোলার প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন এই সোলার প্রজেক্ট। তো সোলার প্রজেক্টের দ্বারাই কিন্তু এলাকার মানুষের উপকার হচ্ছে।
তুমি আইছো যখন একবারে আয়, আমি কই তোমাদের, তুমি এই লাইন
খেতে পানি দেওয়া হচ্ছে আর কি।
এটা আমাদের এই যে কামাল ভাই,
দিয়া তোমার ক্লিয়ার হয়ে যাও বুঝছো, আর এই যে এই লাইন দিয়া কষ্ট করিয়া।
যার উদ্যোগে এই সোলার প্যানেল, কিন্তু এই এটার কিন্তু শান্তিটা উপভোগ করতেছে ইনশাল্লাহ এই এলাকার মানুষই। এই সোলার প্যানেল, এটা তো আমি সোলার প্যানেল দেখেছি আরও, কিন্তু এরকম বিশাল মাপের সোলার প্যানেল দেখি নাই।
পানি উঠতেছে তো, পানি উঠতেছে কিন্তু এটা পানি, প্রচুর পানি উঠে,
আচ্ছা,
পানি উঠতেছে না, পানি ছাড়তেছে,
সারেন তো একটু দেখি। আমরা সেই সোলার প্যানেলের মাধ্যমে যে পানি উঠতেছে সেটা একটু দেখাবো, সেটা ছেড়ে জন্য এখানে আছি। বাহ, সেই পানিতে সোলার সোলারের মাধ্যমে যে পানি উঠতেছে সেই পানিতে কামাল ভাই হাত মুখ ধুচ্ছে। আমি একটু হাত মুখ ধোবো ইনশাল্লাহ। ওয়াও ওয়াও, এ ঠান্ডাও অনেক।
অনেক ঠান্ডা পানি। এই পাইপ প্যাচ লাগছে কোন জায়গা?
দিয়ে পানি এই এলাকায় মানুষের উপকারই করে, বিভিন্ন জমিনে পানি দেয়। এই যে সোলার বিশাল মাপের। হে কামাল ভাই নিজে এখন লাঙ্গল দিয়ে একটু চাষ করে দেখাচ্ছে।
<laughs> এগুলো আগে এভাবেই কাজ করা হতো। যাদের বাড়িতে গরু ছিল না তারা হাতে টাইনেও কাজ করতো। আচ্ছা, চলে আসেন, রোদের একটু তাপ বেশি,
এদিকে আসেন,
এদিক দিয়ে যান। দেখুন এই অনেক পেঁপে হয়ে রয়েছে। তো কামাল ভাই আজকে নিজের হাতে সে একটি পাকা পেঁপে গাছতে পারবে, সেটা অবশ্যই আমরা আদর করে বসে খাবো।
সুন্দর না?
জি আসেন, একদম ফরমালিন মুক্ত গাছের পেঁপে। এটাকে আমরা কিশোরগঞ্জের ভাষায় ফাগার বলি। এখানে কিন্তু এই বর্ষাকালে পানি প্রচুর থাকে এবং এখানে মাছ জমা হয়। এখানেই গত বছরে একশো বোয়াল এই ফাগারে আটকা পড়ছিল। তো সেই ফাগারটা দেখাচ্ছি। আর এই যে রাস্তাটি, এই যে যে বাড়িতে যাব কামাল ভাইয়ের আদরঘর বাড়িতে, এই পুরো রাস্তাটি কামাল ভাইয়ের, তাদের সম্পত্তি। তো আমি আবার আপনাদেরকে বলে রাখি যে মানবতার ফেরিওয়ালা কামাল ভাই, তার সাথে আজকে একটু ভিডিও চিত্র করছি তাদের পিটুয়া গ্রামে এসে। এটা কিশোরগঞ্জের করিমগঞ্জ থানা, কাদির জঙ্গল ইউনিয়ন পড়ে। দেখুন এমন কিছু নাই যে তার ত্রুটি, একেবারে গ্যান্ডারিও, এই যে গ্যান্ডারি পর্যন্ত হয়ে রয়েছে। দেখেন গ্যান্ডারি, মন চাইবে তো আপনি গ্যান্ডারিও খাইতে পারবেন।
সাবধান উঠে, সাবধান।
কামাল ভাই আগে হুটুক, হ্যাঁ পেঁপে হাতেই, এই যে পেঁপে কিন্তু তার গাছ থেকে পারছে ইনশাল্লাহ। এই যে চলে এলাম সেই আদর ঘরে, যে আদর ঘরের ভিডিও চিত্র আমরা দেখি অনেক সময় দূর থেকে ফেসবুকে।
লেসু বাগান
আর এই যে আদর ঘরে এই যে সামনেই লেচু বাগান, অনেক কিছু আছে যেগুলো আমরা তুলে ধরতে পারতেছি না। যে লেচু, ওই যে লেচু হচ্ছে, তারপরে যে গ্যান্ডারি। তারা কামাল ভাই এই যে লাল, এটি কি? ওইটি ঘাস। আচ্ছা আচ্ছা, এটি গরুর জন্য।
গরুর জন্য বলতে রাখছি, হ্যাঁ ছাগল আছে যে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন জাতের ঘাস।
আগেই আবারও বলে রাখি যে মানবতার ফেরিওয়ালা কামাল ভাইয়ের বাড়িতে আসে এসেছি। এখানে কিন্তু অনেক মৌমাছি আছে, কিন্তু হাত দিলে উঠিয়ে দিব। এই সেই আদরঘর যেখানে কামাল ভাই দাঁড়িয়ে আছে, সেই আদর ঘরে কাজী মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ এম এ কামাল উদ্দিন, সম্ভবত তারা দুই ভাই, কামাল ভাই দুই ভাই।
আমরা দুই ভাই।
তো সেই আদর ঘরে কিশোরগঞ্জের অনেক বড় বড় সেলিব্রিটি, অনেক সম্মানিত ব্যক্তিরাও এখানে পদার্পণ করেছে, এসেছে কামাল ভাইয়ের আমন্ত্রণে। সেই আদর ঘরে আজ চলে এলাম। আদর ঘরের পাশাপাশি কামাল ভাই ওটাও কি মেহমানখানা প্রজেক্ট?
এটা প্রজেক্ট প্রজেক্ট
আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ওটা কিন্তু একটা মেন রোড, এটাতে সহজে করিমগঞ্জ না কিশোরগঞ্জ যাওয়া যায়। হুম
কিছু ধরে এই ফুলা পিলার পর্যন্ত একবারে।
মাশাল্লাহ। আমি যতক্ষণ ভিডিও করলাম আপনারা বুঝতেই পারছেন, সম্পূর্ণ কিন্তু কামাল ভাই তাদের সম্পত্তির উপর দিয়েই হাঁটছি এখন পর্যন্ত। আর যেটুকু দেখাচ্ছে দেখুন অনেক দূর পর্যন্ত, সেটা কামাল ভাইদের জমিন। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই সেই আদর ঘরের ভিতরে প্রবেশ করলাম।
ঐতিহ্যবাহী দেখছেন যাবে লাগানো কি জানি কয় মোজাইক করা বলতে ইয়াদ আর কি সিরামিকের
মোজাইক সিরামিক্স,
টাইলস টুলস।
সুন্দর কারুকার্য, এবং ঘরটি বানিয়েছে বাঁশ দিয়ে, যে পুরাতন ঐতিহ্যটা একটু ধরে রেখেছে। ইচ্ছে করলে লোহা দিয়েও বানাইতে পারতো, কিন্তু বাঁশটা দিয়ে আমি বাঁশের একটা চেয়ারে বসেছিলাম তার বাড়িতে। আগেই বলেছি তিনি একজন শৌখিন মনা মানবতার লোক। আমি যতটুকু হাঁটলাম, যেদিকে যায় তিনি শুধু মানুষে জিজ্ঞাসা করছে, সালাম দিচ্ছে। আর আদর ঘরটি খুবই ভালো লেগেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো কামাল ভাই, আজকে আপনাকে অনেকটা সময় যে বিরক্ত করলাম বা আপনি আমাকে অনেক সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে কামাল ভাই। তবে আপনার এই যে মানবতার কাজের পাশাপাশি শৌখিনতা দেখে মুগ্ধ। ভালো থাকবেন কামাল ভাই। আর এই যে মানবতার কাজ করার জন্য মানুষের উদ্দেশ্যে কিছু বলুন। আজকে আজকের যুগে কিন্তু মানবতার মানুষ হারিয়ে যাচ্ছে, বুঝছেন? দু একটি কথা বলবেন যাতে মানুষের কল্যাণে কাজ করে।
আসসালামু আলাইকুম। ভাই অনেক দূর থেকে আসে ভাই, আমাদের পাশাপাশি গ্রাম যদিও হয়, কিন্তু ঈদের পরবর্তী দিনে এইভাবে আসাটা আসলে আমারও সৌভাগ্যের বিষয়। ভাই সাক্ষাৎ করতে আমাকে ঈদের আগেই পূর্বেই ফোন দিয়েছিল যে ভাই আপনার সাথে আমি সাক্ষাৎ করব। আজকে ভাই আসছে, বাইরে নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখলাম বা একটা আমার সামনে যে একটা মানবতা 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 মাটাই তো অনেক কিছু, মাতে আমরা অনেক কিছু বোঝাপড়া করি, তারপরে আবার মানবতা, আমরা মানবতার কাজ টুকটাক আমি করে থাকি, আপনারা উপলব্ধি করেছেন। মানবতার কাজগুলা আমি যেন সুন্দর করে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আগাইতে পারি, তারই ধারাবাহিকতা আমি ধরে রাখবো, ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকাটা একবারে স্বস্ফূর্তভাবে এবং আমি আমার মন থেকে আপনাদেরকে আহ্বান জানাই। আমি দীর্ঘ আপনারা অবগত আছেন, আমি সাত হাজার তেহাত্তর জন রোগী এ পর্যন্ত আমি দেখে আছি। তাদের মধ্যে হয়তো এখনও কেউ বেঁচে আছে, এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, কেউ হয়তো বেঁচে নাই। তাদের এই ঈদের পরবর্তী দিনে তাদের রুহের রাহমাত রাহমাত কামনা করছি এবং পরবর্তী যারা হাসপাতালে এখনও আছেন, এই ঈদের মধ্যেও হাসপাতালে শুয়ে বেডে শুয়ে আছেন, ঈদ উদযাপন করছেন, এবং যারা বাড়িতে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে, আমি আমার আদর ঘরের পক্ষ থেকে ঈদ মোবারক এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং পরবর্তীতে যারা সুস্থ আছেন সকলকে আমার আমার আদর ঘরের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীদের পরবর্তী দিনগুলো এবং সকল দিনগুলো যেন আমাদের সকলে ভালো যাক সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কামাল ভাই, আমার একটু কথা আছে। কথাটা হলো যে আপনি যে কাজটা করতেছেন এই কাজটা অন্যরাও যাতে করে এই বিষয়ে দু একটা কথা বলেন, তাহলে আমাদের মানবতার লোকের দরকার এই দেশে।
আমি অনেকেই অনেকেই মানবতার কাজগুলো করে, হয়তো কাউকে ফুটে উঠে কাউকে ফুটে উঠে না।
আচ্ছা আচ্ছা
আমি আমাদের পাশাপাশি দেখছি যে অনেকেই মানবতার কাজগুলো করে করে থাকে, কিন্তু আমাদের হয়তো আমরা যারা মানবতার কাজগুলা করি বা এ পর্যন্ত আবার যারা চিন্তা ভাবনা করছে মানবতার কাজগুলা করবেন, আসুন না একটু আস্তে আস্তে এগুলা এইভাবে মানবতার কাজগুলা করি।
আচ্ছা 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 জি জি
আপনারা হয়তো অবগত আছেন, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, এটাও মানবতার কাজের মধ্যেও পড়ে। আমার ঠিক সামনে একটি এই অটো বাইক, অ্যাক্সিডেন্ট হয়। তখন আমি আমার এক বাইক না আছে যে আমার সাথে সবসময় থাকেন, শাফিউদ্দিন জুয়েল, তাকে নিয়ে আমরা উদ্ধার কাজ করি। উদ্ধার কাজ করার পরে দেখা গেছে তিনটে মহিলা ছিল, তিনটে বাচ্চা ছিল, এক দুইজন পুরুষ, একজন ড্রাইভার, একজন হলো। সাথে সাথে তাদেরকে আমি হাসপাতালে প্রেরণ করি এবং ভদ্রলোকটার একটা পা ভেঙে গেছেন এবং ড্রাইভারটার হয়তো কিছু চিল্লাচিল্লি করছেন। সেটা আমাদের গ্রামেই, বাঙ্গিরচর গ্রামে। আসলে আমার কপালটা এরকমই যে অ্যাক্সিডেন্ট যেখানে সেখানে যে আমি ছুটে যাওয়াতে পারছি, এটা আমি আমাকে নিজেকে সৌভাগ্য মনে করছি। এবং সেদের তাদের রাত্রে পর্যন্ত খোঁজ নেওয়ার পরে তখন এদের এই আত্মীয় একজন বলছিল যে ভাই আপনি তো খোঁজ নিচ্ছেন, আপনি কে?
আলহামদুলিল্লাহ,
ভাই আমি একজন মানুষ, আমার নাম এরকম। আপনার নাম শুনছি, কোনো দেখি নাই। আমি আসলে ঘটনা হলো কি, টাকা পয়সা থাকলে যে মানবতার কাজ করা যেমন না, টাকা পয়সা কোনো কোনো ক্ষেত্রে টাকা পয়সাও লাগে না, আর টাকা পয়সা ছাড়া মানবতার কাজগুলো হয় না।
এটা ঠিক।
তার পাশাপাশি আসলে সেরকম টাকা পয়সা আল্লাহ যদি আমাকে দেয় নাই, যতটুকু দিয়েছে সেই টাকা পয়সা বা যতটুকু পারি আমি। অনেকে মনে করে যে আসলে উনি আমাদের রুগীরা আবার দেখতে আসলো না, তিন দিন আসলো এরপরে আসলো না। আসলে আমারও খারাপ লাগে যে একটা রুগী দুইবার তিনবার দেখার পরে আর পরবর্তীতে কোনো দিন যাইতেও পারি না, এই আসলে অসংখ্য খারাপ লাগে। যেমন গত কিছুদিন আগে আমার ছোট্ট একটা উদাহরণ দিই, আমাদের হৃদরোগ ইনস্টিটিউটে একটা বাড়ির একটা লোক ভর্তি ছিল, তার যাওয়ার পরে আমি মোটামুটি একটা কিছুক্ষণ হাওরের মোটামুটি একটা তার অপারেশনের জন্য সুব্যবস্থা করে দিয়েছি।
মাটি মানে কিশোর কিশোরগঞ্জ হাওরের।
ডক্টর সাহেবের সাথে কথা বলে হৃদরোগে, সে ভাস্কুলার রোগী ছিল, সে সুস্থ হয়ে যাওয়ার পরে সে যেদিন ছুটিটি ছিল, আসলে আমাদের ঈদেরও ছুটি ছিল, আসলে সেভাবে আমি যাইতে পারি নাই।
আচ্ছা,
রুগী তখন বলছিল যে না, ওনাকে না দেখে আমি হাসপাতাল থেকে যাব না। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আসলে সবার মন থেকে আসে না, আর সবার কাছ থেকে এটা আশাও করি না। এই ভালোবাসাগুলা সকলে আমাকে, আমি সবাইকে ভালোবাসা দেওয়ার কারণেই তো এই ভালোবাসাগুলা আশা করি, এবং আমি যতদিন বেঁচে থাকবো এই ভালোবাসাগুলা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আপনারা আমাদেরকে ভালো আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তবে এই ভালোবাসাগুলা মানুষগুলা বেঁচে থাকুক দীর্ঘদিন, সেই সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে ভিডিও ধারণ করার জন্য। অসংখ্য ধন্যবাদ। ভাই খুব আমার কাছের মানুষ, খুব ভালো মানুষ, সে কবিতা লেখে এবং খুব ভালো মানুষ। আসলে ঘটনার টাকা থাকলে ভালো মানুষ হওয়া যায় না, টাকা না থাকলেও যে ভালো মানুষ হয় তার প্রমাণই আমার এই ভাই। ধন্যবাদ সকলকে, আশা করি ধন্যবাদ এটার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আল্লাহ তাআলা আপনার সুস্থতা আমি কামনা করি।
সকলে এক হাত দেন।
আল্লাহ তাআলা আপনাকে হায়াত দারাজ করুক এবং সুস্থ রাখুক, যাতে আরো বেশি বেশি মানব কল্যাণের কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।